ট্যাব কেলেঙ্কারির ঘটনায় ইসলামপুর থানার সামনে সরকারি বাস থেকে সন্দেহজনকভাবে বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এদিন দুপুরে ইসলামপুর থানার সামনে ইসলামপুর থানার পুলিশ ও পূর্ব মেদিনীপুর থানার পুলিশের যৌথ অভিযান চালিয়ে সন্দেহজনক বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছিল পুলিশ। মনসুর আলম ও ওসমান সহ মোট চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মনসুর আলম ও ওসমান আলীকে মাস্টার মাইন্ড হিসেবে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই চারজনের বিহারের কিষানগঞ্জ থেকে ট্রেন ধরে ভিন রাজ্যে পালানোর সময় গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার সামনে একটি সরকারি বাসে অভিযান চালিয়ে এই চারজন সহ বেশ কয়েকজনকে সন্দেহজনকভাবে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর এই চারজন বাদে বাকিদের জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হয়।